আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছেন কেন আমরা নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমে থ্রিলার সিনেমা দেখি? কেন টাকা খরচ করে সিনেমা হলে গিয়ে সাউথ ইন্ডিয়ান অ্যাকশন মুভি দেখি, যেখানে হিরো একদম শেষ মুহূর্তে এসে সব ভিলেনকে উড়িয়ে দিয়ে গুরুত্বপূর্ণ নথি নিয়ে বেরিয়ে যায়? বাংলার মানুষ তো এই দৃশ্য এখন লাইভ দেখছে। কোনো টিকিট কাটার দরকার নেই, কোনো সাবস্ক্রিপশন চার্জ নেই। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন ওটিটি প্ল্যাটফর্মে যে কোনো সাসপেন্স থ্রিলারকে হার মানিয়ে দিচ্ছে। ভাবুন তো, একদিকে বুট স্যুট পরা ইডি অফিসাররা ঘামছেন, আর ঠিক তখনই ধুম সিনেমার স্টাইলে এন্ট্রি নিলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ আলোচনা হবে সেই গ্রেট ফাইল থ্রিলার নিয়ে, যেখানে আইনের ধারার চেয়ে ইমোশন বেশি আর ইনভেস্টিগেশনের চেয়ে ইম্প্রোভাইজেশন বেশি। আজ আমরা কোনো বোরিং নিউজ অ্যানালিসিস করব না। আজ আমরা একটু হাসব, একটু ভাবব আর একটু রাজনীতির এই কালারফুল সার্কাসের পেছনে থাকা ভাঁজগুলো বোঝার চেষ্টা করব। গত কয়েকদিন ধরে লাউডন স্ট্রিটের এক বিখ্যাত ভোট কুশলী সংস্থা I-PAC এর অফিস আর তার প্রধান Pratik জৈনের বাড়ি নিয়ে যা চলছে তা নিয়ে লোকে বলছে এটা নাকি ইডির হানা। কিন্তু আমার তো মনে হচ্ছে এটা আসলে একটা ট্যালেন্ট শো। কে কার আগে ফাইল সরাতে পারে, কার হাত কত দ্রুত চলে, তারই প্রতিযোগিতা চলছে। আজ আমরা বিশ্লেষণ করব সেই বিখ্যাত ফাইল উদ্ধার বা ফাইল চুরির গল্প, যেখানে দিদি বলছেন এটা ভোটের স্ট্র্যাটেজি আর বিরোধীরা বলছেন ওটা চুরির ক্যাশ মেমো। চলুন একটু হাসতে হাসতে আজকের এই বাস্তব ঘটনাটি বিশ্লেষণ করি। পুরো ঘটনাটি শুরু হলো ইডির সেই বিখ্যাত নক নক দিয়ে। Pratik Jain মহাশয় হয়তো তখন আইপ্যাডে 2026 সালে কার কার টিকিট কাটা যাবে আর কার কার কপালে দুঃখ আছে তার লিস্ট বানাচ্ছিলেন। হঠাৎই ইডি অফিসাররা হাজির। ইডি ভাবল আজ আমরা সব প্রমাণ নিয়ে নেব, কিন্তু তারা জানতো না যে তারা kolkata য় আছে আর এখানে যে কোনো সময় স্পেশাল গেস্ট চলে আসতে পারেন। ঠিক যেমন আমরা ছোটবেলায় বিয়ে বাড়িতে গিয়ে আইসক্রিমের জন্য ভিড় করতাম, তেমনি I-PAC এর অফিসের বাইরেও হঠাৎ ভিড় জমে গেল। আর সেই ভিড় ঠেলে স্বয়ং মুখ্যমন্ত্রী এলেন। ভাবুন তো, একজন মুখ্যমন্ত্রী যার কাঁধে পুরো রাজ্যের দায়িত্ব, তিনি হন্তদন্ত হয়ে একজন বেসরকারি ভোট কুশলীর বাড়িতে ঢুকলেন। কেন? হয়তো তিনি ভেবেছিলেন Pratik Jain ঠিকমতো চা বিস্কুট দিতে পারছেন না ইডি অফিসারদের, তাই আপ্যায়ন করতে গেছেন। কিন্তু না, দৃশ্যটা ছিল একদম আলাদা। মুখ্যমন্ত্রী ভেতরে ঢুকলেন আর বেরোনোর সময় তার হাতে দেখা গেল সেই দুর্মূল্য সম্পত্তি, একগুচ্ছ ফাইল আর একটা হার্ড ডিস্ক। ইডি অফিসাররা নাকি তখন কেবল তাকিয়েই দেখল। হবেই তো, বস যখন নিজে এসে ফাইল নিয়ে যান তখন তো আর পিয়নকে আটকানো যায় না। কিন্তু মজার বিষয় হলো সেই ফাইলগুলোর গায়ে বড় বড় করে লেখা ছিল গভর্নমেন্ট অফ West Bengal. এখন প্রশ্ন হলো, সরকারি লোগো মারা ফাইল একজন বেসরকারি কনসালটেন্টের বাড়িতে কি করছিল?
হয়তো Pratik Jain মশাই পার্ট টাইম সরকারি চাকরিও করেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন প্রতীক জৈনকে দিয়ে সরকারি ফাইলগুলোতে একটু নীল লাল রং করিয়ে নিতে, যাতে এগুলো আরও সুন্দর দেখতে লাগে। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন ওগুলোতে 2026 সালের ভোটের গোপন রণকৌশল ছিল। এখন আপনি বলুন, 2026-এর ভোটের স্ট্র্যাটেজি কি সরকারি ফাইলে লেখা হয়? তার মানে কি পশ্চিমবঙ্গের সরকারই এখন তৃণমূলের ইলেকশন এজেন্ট? এই পরিস্থিতিটা ঠিক কেমন জানেন? ধরুন আপনার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড পড়েছে। আপনি তাড়াতাড়ি আপনার বন্ধুকে ফোন করে বললেন, ভাই তাড়াতাড়ি আয়, আমার আলমারিতে রাখা গোপন ডায়েরিটা নিয়ে পালা। কিন্তু সেই ডায়েরিটার কভারে যদি লেখা থাকে অফিস রেজিস্টার, তাহলে লোকে তো হাসবেই। তৃণমূল কংগ্রেসের বক্তব্য হলো ইডি আসলে বিজেপির জন্য চরবৃত্তি করতে এসেছিল। তারা নাকি ওই ফাইলগুলো চুরি করে দিল্লিতে অমিত শাহের হাতে তুলে দিত, যাতে 2026-এ বিজেপি জেনে যায় যে তৃণমূল কোথায় কোথায় খিচুড়ি বিলি করবে আর কোথায় কোথায় ট্যাব দেবে। অর্থাৎ ইডি এখন এক ধরনের কুরিয়ার সার্ভিস হয়ে গেছে বিজেপির জন্য। আর আমাদের মুখ্যমন্ত্রী সেই কুরিয়ার সার্ভিসের পথে রবিনহুড হয়ে দাঁড়িয়েছেন। তিনি বলছেন, আমার স্ট্র্যাটেজি আমি কাউকে দেব না। কিন্তু দিদি, ফাইলে তো গভর্নমেন্ট অফ West Bengal লেখা ছিল, I-PAC লেখা ছিল না। এখানে এই গল্পের হিউমারটা সবচেয়ে বেশি। যদি ওটা সরকারি ফাইল হয়, তবে সেটা কোনো ব্যক্তিগত বাসভবনে থাকা মানেই তো কেলেঙ্কারি। আর যদি ওটা ব্যক্তিগত ফাইলও হয়, তবে তার গায়ে সরকারি স্ট্যাম্প মারা মানেই তো জালিয়াতি। অর্থাৎ দিদি কোন দিকে যাবেন? যদি বলেন ওটা সরকারি ফাইল, তবে ইডি বলবে আপনার ভোট ম্যানেজার সরকারি ফাইল নিয়ে কি করছে। আর যদি বলেন ওটা দলীয় ফাইল, তবে ইডি বলবে দলীয় ফাইলে সরকারি স্ট্যাম্প কেন? সরকারি টাকা কি তবে দলের হয়ে খরচ হচ্ছে? এই এক এমন পরিস্থিতি যেখানে এগোলেও বাগে খাই, আবার পেছলেও খুঁটে খাই। আর সেই হার্ড ডিস্ক, ও ওটা তো এক জাদুর কাঠি। প্রতীক জৈনের হার্ড ডিস্ক নাকি এতটাই গুরুত্বপূর্ণ যে ওটা হারালে 2026-এ তৃণমূলের জয়ের সম্ভাবনা পঞ্চায়েত প্রধানের ইস্তফা দেওয়ার মতো হয়ে যাবে। ইডি বলছে ওই হার্ড ডিস্কের মধ্যে কয়লা পাচারের টাকার হিসাব আছে, আর দিদি বলছেন ওর মধ্যে আছে বাংলার মানুষের আবেগ আর নির্বাচনী জাদু। এখন হার্ড ডিস্কের মধ্যে কি আবেগ থাকতে পারে? ওটা তো কোনো রোমান্টিক ডায়েরি নয়, ওর মধ্যে থাকে ডেটা। এখন সেই ডেটা কিসের? ওটা কি মানুষের ব্যক্তিগত ফোনের ডেটা, নাকি কালো টাকা সাদা করার ডেটা? মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেই হার্ড ডিস্ক নিয়ে গাড়িতে উঠছিলেন, তখন তার হাবভাব দেখে মনে হচ্ছিল তিনি যেন অলিম্পিকের রিলে রেসে গোল্ড মেডেল জিতে ফিরছেন। কিন্তু বিধি বাম, ফাইলের গায়ের লোগোটা ঢাকা দিতে ভুলে গেলেন। বিরোধীরা এখন বলছে এটা নাকি ফাইল চুরি। শুভেন্দু অধিকারী মশাই তো কাল থেকে খুশিতে ডগমগ করছেন। তিনি বলছেন দিদি তো নিজেই প্রমাণ হয়ে গেলেন। এখন ভাবুন তো, কোনো চোর যদি পুলিশের চোখের সামনে থেকে মাল নিয়ে পালায় তবে কি সাহসী বলা হবে, নাকি পুলিশকে বোকা বলা হবে? ইডি অফিসাররা এখন কোর্টে গিয়ে কান্নাকাটি করছেন, স্যার দিদি এসে আমাদের কাজ করতে দিলেন না। আসলে ইডি অফিসাররা বোধহয় ভুলে গিয়েছিলেন যে kolkata য় rule of law R rule of দিদি, এই দুটোর মধ্যে একটা পাতলা রেখা আছে। দিদি যখন লাউডন স্ট্রিটে ঢোকেন তখন ল বা আইন অটোমেটিক্যালি ছুটিতে চলে যায়। পলিটিক্যাল হিউমারের দিক থেকে বিচার করলে পশ্চিমবঙ্গের রাজনীতি এখন একটা বড়সড় কমেডি অফ এরর। তৃণমূল বলছে 2026-এর নির্বাচনী রণকৌশল রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই ঝুঁকি নিয়েছেন। বাহ, কি আত্মত্যাগ! নিজের ইমেজের তোয়াক্কা না করে একজন মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে দৌড়াচ্ছেন। এ তো বেটি বাঁচাও বেটি পড়াও নয়, বরং ফাইল বাঁচাও স্ট্র্যাটেজি বাঁচাও অভিযান। কিন্তু দিদি, বিজেপি তো বলছে এই ফাইলের ভেতরেই নাকি সেই সব রহস্য আছে যা দিয়ে আপনাকে 100 বার জেলে পাঠানো যায়। এখন সত্যিটা কি? ফাইল কি সত্যিই স্ট্র্যাটেজি ছিল, নাকি ওটা ছিল কংগ্রেস টু কয়লা হয়ে ভোট ক্যাশ হওয়ার কোনো গাণিতিক ফর্মুলা? আসলে সমস্যাটা হচ্ছে আমাদের সিলেক্টিভ মেমোরি নিয়ে। আমরা ভুলে যাই যে সরকারি সম্পদ আর দলীয় সম্পদ আলাদা হওয়া উচিত। কিন্তু বাংলার রাজনীতিতে নবান্ন আর তৃণমূল ভবন এখন যেন যমজ ভাই বোন। I-PAC এর মতো একটা কর্পোরেট সংস্থা, যাদের কাজ হলো রাজনীতিকে বিজ্ঞাপন দেওয়া, তারা যদি সরকারি ফাইলের উপর বসে থাকে তবে বুঝতে হবে পশ্চিমবঙ্গের প্রশাসন এখন আউটসোর্স হয়ে গেছে। অর্থাৎ সরকার এখন সরকার চালাচ্ছে না, চালাচ্ছে একদল ভোট ম্যানেজার। আর সেই ভোট ম্যানেজারদের বাঁচাতে যখন মুখ্যমন্ত্রী নিজে মাঠে নামেন তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা নেই, পুরা ডালই কালা হ্যায়। আর বিজেপি, তাদের কথা না বললেই নয়, তারা এখন এমনভাবে কথা বলছে যেন তারা কোনোদিন রাজনীতিতে এমন কিছু দেখেইনি। ইডিকে তারা এখন সত্যিকারের হিরো বানাচ্ছে, কিন্তু লোকে হাসছে যখন দেখছে ইডি ফাইলটা পর্যন্ত বাঁচাতে পারল না। কেন্দ্রীয় সংস্থা যদি একজন মুখ্যমন্ত্রীর কাছে হেরে ফাইল হাতছাড়া করে তবে সেই সংস্থার উপর মানুষের ভরসা কতটা থাকবে? এটা যেন সেই রকম ব্যাপার, আপনি পাড়ার দাদাকে নালিশ করলেন যে কেউ আপনার পেন্সিল বক্স কেড়ে নিয়েছে, আর দাদা গিয়ে যখন শাসন করতে গেল তখন সে নিজের চশমাটাই হারিয়ে ফিরে এলো। ব্যক্তিগতভাবে আমার মনে হয় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এখন এই সার্কাস দেখতে দেখতে ক্লান্ত। একদিকে দুর্নীতির পাহাড়, অন্যদিকে ইডির ব্যর্থতা, আর তার উপরে মুখ্যমন্ত্রীর এই অ্যাকশন সিনেমা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন 2026 সালে ভোটের নথি বিজেপি চুরি করতে চেয়েছিল, তখন হাসি পাই।
কারণ বিজেপি তো নিজেই বলছে তাদের কাছে কোনো স্ট্র্যাটেজি নেই। আর তৃণমূলের স্ট্র্যাটেজি কি এতটাই ভালো যে তা চুরি করার জন্য ইডিকে পাঠাতে হবে? বাংলার মানুষ জানে তৃণমূলের স্ট্র্যাটেজি কি, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী আর সাথে একটু পুলিশি দাপট। এর জন্য কি ফাইল পড়ার দরকার আছে? এর জন্য তো একটা সাধারণ লিফলেটই যথেষ্ট। এই পুরো বিতর্কের হিরো হলো ওই লোগোটা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। ওটাই আসল ভিলেন। এই লোগোটা না থাকলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে যেতেন, কিন্তু লোগোটা বলে দিচ্ছে যে I-PAC আসলে তৃণমূলের ভোট কুশলী নয়, ওটা সরকারি তথ্যের এক বড়সড় গোডাউন হয়ে দাঁড়িয়েছে। আর দিদি যখন এই ফাইলগুলো নিজের সরিয়ে দিলেন, তখন তিনি আসলে নিজের বিপদ বাড়িয়ে ফেললেন। কারণ এখন ইডি কোর্টে গিয়ে সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলবে, দেখুন জজ সাহেব, অভিযুক্ত নিজেই প্রমাণ সরিয়ে নিয়ে যাচ্ছেন। তখন দিদি বলবেন যে তিনি আসলে ওগুলো পরিষ্কার করতে নিয়ে যাচ্ছিলেন। লাইভ স্ট্রিমিংয়ের কল্যাণে সাধারণ মানুষ এখন সব দেখতে পাচ্ছে। কোর্টে যখন শুনানি হবে তখন জাজ সাহেব জিজ্ঞেস করবে ফাইলগুলো কোথায়? তখন রাজ্য সরকার হয়তো বলবে ফাইলগুলো দিদি ধুয়ে রোদে দিয়েছেন। এই যে হাস্যকর পরিস্থিতি, এটাই হলো বর্তমান বাংলার আসল চিত্র। রাজনীতির মঞ্চে এখন আর কোনো নীতি নেই, আছে শুধু ফাইল বাঁচানোর জেদ। আর আমরা সাধারণ মানুষ হয়ে বসে দেখছি আমাদের দেওয়া ট্যাক্সের টাকায় কিভাবে ড্রামা চলছে। সঙ্গে Sushobhan এ আমি সবসময় বলি, চোখ কান খোলা রাখুন। এই ফাইল থ্রিলার এখনও শেষ হয়নি। হার্ড ডিস্ক হয়তো দিদি উদ্ধার করেছেন, কিন্তু ক্লাউড স্টোরেজ বলে একটা জিনিস আছে, সেটা কি Pratik Jain সাহেব জানেন না? ইডি হয়তো এখন সেই পাসওয়ার্ড খুঁজছে, আর যদি সেই পাসওয়ার্ড পাওয়া যায় তবে 2026-এর স্ট্র্যাটেজি হয়তো আর কিছুদিনের মধ্যেই ফ্লপ হয়ে যাবে। শেষ পর্যন্ত একটাই প্রশ্ন, এই লড়াইয়ে জিতবে কে? মুখ্যমন্ত্রী কি সত্যিই ফাইল বাঁচিয়ে জিতলেন, নাকি লোগো ধরা পড়ে গিয়ে তিনি হারলেন? আমি তো বলবো শেষ পর্যন্ত জয় হলো হিউমারের, কারণ এমন চমৎকার স্ক্রিপ্ট বলিউডেও খুঁজে পাওয়া দুষ্কর, যেখানে মুখ্যমন্ত্রী নিজে ফাইল চুরির অপবাদ মাথায় নিয়ে বলছেন আমি বাংলা বাঁচাচ্ছি। বাংলার মানুষ সবই বোঝে দিদি, আপনার লড়াইকে তারা কুর্নিশ জানাক আর না জানাক, কিন্তু আপনার এই অ্যাকশন মুভ অবশ্যই এন্টারটেনমেন্ট ভ্যালু যোগ করেছে। আজকের এই বিশ্লেষণটি এখানেই শেষ করছি। রাজনীতির এই জটিল খেলায় একটু হাসি থাকা জরুরি, যাতে আমরা পুরোটা পাগল না হয়ে যাই। আপনাদের কি মনে হয়, দিদির এই ফাইল রেস্কিউ অপারেশন কি অস্কার পাওয়ার যোগ্য, নাকি ইডি অফিসারদের পারফরমেন্স বোনাস কাটা উচিত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের পরবর্তী ভিডিওতে হয়তো দিদি আরও কোনো নতুন রহস্য উন্মোচন করবেন। আমি Sushobhan, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সতর্ক থাকুন, কিন্তু হাসতে ভুলবেন না। নমস্কার।